মানুষ কখনোই হুট করে ছেড়ে যায় না, সে যাওয়ার আগে রীতিমতো ক্যালকুলেশন করে, অ্যানালাইসিস করে, সমস্ত সম্ভব অসম্ভব খুঁটিয়ে দেখে নেয়, একটু একটু করে বাঁধন আলগা করতে থাকে, যার আন্দাজটুকু হয়তো আপনিও পাবেন, তবু সেভাবে গায়ে মাখবেন না, কারণ ইতিমধ্যে আপনি ভেবে নিয়েছেন এই মানুষটা ছেড়ে যেতেই পারে না। আপনাকে যদি হঠাৎ একদিন কেউ জানায় আজ থেকে আমাদের মধ্যে কিছু নেই, তাহলে ভেবে নেবেন আপনাকে সে কত আগেই ছেড়ে গিয়েছে। আপনাকে ছাড়া প্রতিটা মুহূর্ত আগেই সে জিয়ে নিয়েছে, প্রতিটা চলার রাস্তাঘাটে সে হেঁটে গেছে একাকী। আপনাকে ছাড়া প্রতিটা মুহূর্ত সে আগেই জিয়ে নিয়েছে, প্রতিটা চলার রাস্তাঘাটে সে হেঁটে গেছে একাকী। বিষণ্ণতায় নিজেকে জড়িয়ে নিয়েছে, চোখের জলে ডুবিয়ে দিয়েছে বুকের সাথে সাথে মাটি। কেউ একদিনে ছেড়ে যায় না, কেউ একদিনে কোথাও যেতে পারে না। ঠিকানাহীন গন্তব্য বদলানো মানুষের পক্ষে সম্ভব নয়। ঠিকানাহীন গন্তব্য বদলানো কিন্তু মানুষের পক্ষে সত্যিই সম্ভব নয়। এই সত্যিটা আপনার জানা উচিত। মানুষ আগে ঘর বদলায়, মন বদলায় অনেক পর। মন বদলায় অনেক পর।
সত্যি সত্যি কি মানুষের মন বদলায় অনেক পর? আমার কিন্তু জানা নেই। আমার জানা নেই যে সত্যিই মানুষের মন বদলায় অনেক পর। আমার মতে বলে যে মানুষের ঘর না, মানুষের মন বদলাই আগে, মানুষের মন বদলাই আগে। কারণ আমরা ছেলেরা যেরকমভাবে কোনো একজন কাউকে পেলে মনে করি যে এই বিশ্বের সবচেয়ে আমাদের কাছে সেরা, একে ছাড়া হয়তো আমার দিন রাত সব কিছুই ব্লার, সব কিছু আমি চোখে দেখতে পাই না। কিন্তু সেই সব মানুষগুলো যে আমাদের কিভাবে ছেড়ে চলে যায় এটা কিন্তু আমরা বুঝতে পারি না। কিন্তু আমরাও তাকে ছাড়তে চাই বারবার, তখন কিন্তু তারা আমাদের ছাড়তে দেয় না বা বাধ্য করে। আচ্ছা বলুন তো, আমরা ছেলেরা কি এরকমই বোকা থেকে যাবো বা বোকা সারা জীবনই থাকবো? আমার অনেক বন্ধুবান্ধবদের কথা শুনি, তাদের গল্প শুনি, তাদের সঙ্গে কথা বলি, তারা তাদের মনের কথা আমার সঙ্গে শেয়ার করে বা তাদের পার্সোনাল বিষয়ে কিছু কেউ কেউ শেয়ার করে আমার সঙ্গে। সেই থেকে বুঝতে পারি, জানতে পারি যে ছেলে হওয়াটা না বড় কঠিন। ছেলে হওয়াটা ছেলেদের না, কেউ চাইলে যে এই ভালোবেসে নেবে, কেউ চাইলে আবার ছুঁড়েও ফেলে দেবে। কেন বলুন তো, ছেলে হওয়াটা কি পাপ? আমার তো মনে হয় না যে ছেলে হওয়াটা পাপ। এত ভালোবাসে যে কোনো ছেলে যদি কোনো মেয়েকে এত ভালোবাসে, এত ভালোবাসে, তারপরে সেই মেয়ে কীভাবে টুক করে বললো না ঘর বদলায় না, মনটাকে কীভাবে বদলে ফেলে, কীভাবে পসিবল? একটা ছেলে দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর শুধু কাঁদে, হাওয়াও করে কাঁদে, কার জন্য? হয়তো সেই মেয়েটার জন্য।
সেই মেয়েটার জন্য এমনও দিন যায় হয়তো রাত্রেবেলা ঘুমিয়ে ঘুমিয়ে কাঁদে, দিনের বেলা সব জায়গায় কাঁদে। একটা ছেলের যদি প্রবলেম হয় না, একটা ছেলের প্রবলেম সামলানোর জন্য একটা মেয়েকে কিন্তু খুব কম ক্ষেত্রে পাওয়া যায়, কিন্তু একটা মেয়ের যদি প্রবলেম হয় হাজার একটা ছেলেও পাওয়া যাবে, হাজারটা হয়তো মেয়েও পাওয়া যাবে। কেন বলুন তো, ছেলেরা কি, ছেলে হয়ে জন্ম হওয়া কি খুবই কষ্টর, খুবই কষ্টর ব্যাপার। আমি বুঝি না যে এক তো কোনো মেয়েকে যদি কেউ কোনো ছেলে এত ভালোবাসে, ভালোবাসার পরে ছেলেরা কেন যায় বা মেয়েরা কেন যায়, কীভাবে যায়, আর ছেলেরা কেন যেতে পারে না, ছেলেরা কেন বারবার মেয়েদের কান্নার কাছে নত হয়ে যায়। ছেলেরা যদি কিছু করার কথা ভাবেও, এই আমার এক বন্ধুর কথা বলি, আমার এক বন্ধু, কোনোদিন এই বন্ধুকে আমি তোমার সঙ্গে পরিচয় করাবো, সে বাইরে কাজ করে, নিজের বাড়িতে বউকে দুটো তিনটে সিসিটিভি ক্যামেরা দিয়ে রেখে গেছে যে সিসিটিভি ক্যামেরা আমার বউ থাকবে। কাজ করে কিন্তু কেরালা ছেলেটা, বাড়িতে সিসিটিভি ইন্টারনেট, মানে ওর বাড়িতে ওর বাড়ি ওয়াইফাই, কয়েকদিন আগে আমার কাছে এসে ওয়াইফাই লাগিয়ে বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে, তবে ওর বউর কিন্তু রেকর্ড, মানে যেমনই হোক আমি ওই বিষয় নিয়ে কোনো আলোচনা করতে চাই না, মানে তাও মানে এটা যদি অন্য কোনো ছেলের বউ তো হয়তো 100% ছেলেটা ছেড়ে দিত, বা ওই মানে কোনো না কোনো বিচ্ছেদ হতোই ওদের, বাট ওদের কিন্তু বিচ্ছেদ না, ও মানে অনেক প্রবলেম হচ্ছে, সেসব কথা আমি এখানে শেয়ার করতে চাইছি না। তারপরেও বউকে সিসিটিভি ক্যামেরাতে রেখে গেছে যে না আমার বউ সিসিটিভি ক্যামেরা আমার আওতায় থাকবে, আমি দেখবো বউকে, বউ কী করছে। তোমাদের এই ভিডিও কিছু কমেন্ট বক্স আমি একটু পড়ে দেখাই, চলো কমেন্ট বক্স একটু যাওয়া যাক। লিখছে, আজকে যে ঘটনা নিয়ে আপনি কাঁদছেন, কয়েক মাস কিংবা কয়েক বছর পরে পেছনে ফিরে ওই একই ঘটনার কথা মনে পড়লে খেয়াল করবেন আপনার আর কান্না পাচ্ছে না। কোনো কোনো ক্ষেত্রে পেছনে ওই কান্নার ঘটনার কথা মনে করলে আপনি হেসে ফেলবেন আর ভাববেন, কতটা বোকা না ছিলাম। আপনি বিশ্বাস করেন আর নাই করেন, সময় নামের জিনিসটা সব কিছু বদলে দেয়। একদম সত্যি কথা, সময় নামের জিনিসটা মানুষের জীবনে সব বদলে দেয়। সময় হলো একটা ইম্পর্টেন্ট পার্ট, সত্যি কথা। এখানে বলছে চিন্তা ভাবনা, দুঃখ, কষ্ট, ভালোবাসা সব কিছু বদলে দেয়, আপনার ভেতরটা সেই নতুন করে সাজায়। আজকে আপনার কাছে যা অনেক বেশি ইম্পর্টেন্ট, কাল বা পরশু এইটাই মূল্যহীন হয়ে যেতে পারে। একদম বাস্তব সত্যি কথা বলেছে। এই কমেন্টটা লিখেছে কি একটু দেখাই, শেখ ইমান হোসেন এই কমেন্টটা লিখেছে। তারপরে কি লিখছে দেখো, ভাইয়া আপনি অমুক এর থেকে কষ্ট পেয়েছি, ভুলতে পারছি না, আমরা আর বাঁচতে ইচ্ছে হয় না, ডিপ্রেশন লাগে, আমি কি করব, কি করব বলছি শুনেন। ঠিক আছে, এখানে দেখো পুরো সুন্দর করে লিখে দিয়েছে, আমি আর পুরোটা পড়ছি না, পুরোটা বললে অনেক বড় হয়ে যাবে। এখানে লিখছে time is a great healer, দেখেছো, সময় কি, সময় সব ক্ষয় সরিয়ে দেয়, সব দুঃখ ভুলিয়ে দেয়, আস্তে আস্তে সময়। এখানে অনেক বড় লিখেছে, আমি এত পুরো পড়ছি না ভাই, যা কমেন্টটা লিখেছে তোমরা এখানে স্ক্রিনশট নিয়ে পড়ে নাও, কমেন্টটা সত্যি তোমাদের খুব ভালো লাগে। এখানে লিখছে দেখো, আগে মানুষের মন বদলায় তারপর ঘর বদলায় দিদি, একদম সত্যি কথা, আমি যেটা বলেছিলাম সেই কমেন্টটা একজন এখানে করেছে, আগে মানুষের মন বদলায় তারপরে ঘর বদলায়। বন্ধুরা তোমরা জানাবে তোমাদের সঙ্গে এই সেম সিচুয়েশানটা হয়েছে, হলে কিন্তু কমেন্টে জানিও। আমি জানি যে তোমাদের সঙ্গেও এই সিচুয়েশন হয়েছে, এটা 100% সত্যি কথা, বাস্তব কথা। কিন্তু বিশ্বাস করো, সময় এমন একটা জিনিস না, সময় আজকে তোমার কালকে আমার হতে পারে, সময় আজকে ওর কালকে তো আমার হতে পারে। ভাই একটু ওয়েট করো, just wait, just wait, just wait. তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো, আর সময় ওয়েট করো।
মানুষ কখনোই হুট করে ছেড়ে যায় না, সে যাওয়ার আগে রীতিমতো ক্যালকুলেশন করে, অ্যানালাইসিস করে, সমস্ত সম্ভব অসম্ভব খুঁটিয়ে দেখে নেয়, একটু একটু করে বাঁধন আলগা করতে থাকে, যার আন্দাজটুকু হয়তো আপনিও পাবেন, তবু সেভাবে গায়ে মাখবেন না, কারণ ইতিমধ্যে আপনি ভেবে নিয়েছেন এই মানুষটা ছেড়ে যেতেই পারে না। আপনাকে যদি হঠাৎ একদিন কেউ জানায় আজ থেকে আমাদের মধ্যে কিছু নেই, তাহলে ভেবে নেবেন আপনাকে সে কত আগেই ছেড়ে গিয়েছে। আপনাকে ছাড়া প্রতিটা মুহূর্ত আগেই সে জিয়ে নিয়েছে, প্রতিটা চলার রাস্তাঘাটে সে হেঁটে গেছে একাকী। আপনাকে ছাড়া প্রতিটা মুহূর্ত সে আগেই জিয়ে নিয়েছে, প্রতিটা চলার রাস্তাঘাটে সে হেঁটে গেছে একাকী। বিষণ্ণতায় নিজেকে জড়িয়ে নিয়েছে, চোখের জলে ডুবিয়ে দিয়েছে বুকের সাথে সাথে মাটি। কেউ একদিনে ছেড়ে যায় না, কেউ একদিনে কোথাও যেতে পারে না। ঠিকানাহীন গন্তব্য বদলানো মানুষের পক্ষে সম্ভব নয়। ঠিকানাহীন গন্তব্য বদলানো কিন্তু মানুষের পক্ষে সত্যিই সম্ভব নয়। এই সত্যিটা আপনার জানা উচিত। মানুষ আগে ঘর বদলায়, মন বদলায় অনেক পর। মানুষ কখনোই হুট করে ছেড়ে যায় না, সে যাওয়ার আগে রীতিমতো ক্যালকুলেশন করে, অ্যানালাইসিস করে। আপনাকে যদি হঠাৎ একদিন কেউ জানায় আজ থেকে আমাদের মধ্যে কিছু নেই, তাহলে ভেবে নেবেন আপনাকে সে কত আগেই ছেড়ে গিয়েছে। আপনাকে ছাড়া প্রতিটা মুহূর্ত আগেই সে জিয়ে নিয়েছে।